প্রিয় বন্ধুরা, আমি এখন আছি রাজশাহী পদ্মাপাড়ের মুক্ত মঞ্চে। আপনাদের আজকে এই ভিডিওতে পদ্মার ভরা পদ্মার ভয়ঙ্কর রূপ দেখাবো। আপনারা যদি মুক্তমঞ্চে এসে থাকেন তাহলে এই ভিডিওটা দেখে এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন পদ্মা তার কী রূপ ধারণ করেছে। যেখানে বিস্তীর্ণ চড়া চরাঞ্চল ছিল, সেখানে আজ মৎস্যজীবীরা মাছ শিকার করছেন। এই জায়গাটা সামনে দিয়ে অনেক বড় চর ছিল, যেখানে কাশবন ছিল। এই যে বনাঞ্চলের কিছু অংশ দেখতে পাচ্ছেন, কিছু দরিদ্র শ্রেণীর কিছু মানুষজনের চরাঞ্চলে বসবাস ছিল, যারা এই চর এবং নদীর ওপরে তাদের জীবিকা নির্ভর করত। আজ তারা চর থেকে বাস্তুহারা। এই যে শহর রক্ষা বাঁধ দেখছেন, এই শহর রক্ষা বাঁধের ওই পাশ দিয়ে তারা আশ্রয় নিয়েছে। তাদের গবাদি পশু থেকে শুরু করে তারা নিজেরাও একটা সাময়িক আশ্রয় নিয়েছে। পদ্মা পানি আজ একেবারে দেখেন শহর রক্ষা বাঁধের ঢালাইয়ের সঙ্গে এসে ভিড়ে গেছে। আর খুব অল্প কিছু পানি বাড়লেই শহরের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে। শহরের যে পয় নিষ্কাশন ড্রেনেজ সিস্টেম আছে, ড্রেনের পানিগুলো এখনও পদ্মায় পড়ছে, কিন্তু আর একটু পানি যদি, পানির উচ্চতা যদি বাড়ে তাহলে সে পানিগুলো ড্রেনেজ, পদ্মার পানি ড্রেনের ভেতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে শহরের যে ড্রেনেজ সিস্টেম মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে। তো আমরা আশা করছি হয়তো পদ্মা অতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে না। এই জায়গাগুলো ছিল দোকানপাটে ভরপুর, এখন দেখেন এখানে মাছ ধরার কাজ চলছে। ধন্যবাদ সবাইকে। পদ্মার এই ভয়ঙ্কর রূপটা আপনাদের দেখাতে পারলাম, নিজেও দেখতে পারলাম। ভালো থাকবেন সবাই।